কিছু সমস্যায় পড়েছিলাম, বিশেষ করে যেটা ছিল গুজব।
সাধারণের জন্য সরকার কর্তৃক অনেক একটা বড় ধরনের, বলা যায় সাপ্লিমেন্ট।
40-45 বছর ধরে একটা প্রোগ্রাম সফলভাবে রান করছে, তো পুরো ক্রেডিটটুকু কিন্তু হচ্ছে ওনাদের।
এর বিষয়ে আমরা আসলে, আমি জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে কাজ করার কারণে আমার ডিফারেন্ট এক্সপিরিয়েন্স আছে। আমরা ওইখানে ভ্যাকসিনেশন নিয়ে ক্যাম্পেইন করেছি, আমরা সেলফ মেডিকেশন নিয়ে ক্যাম্পেইন করেছি বা মেডিকেশনের ডিফারেন্ট সাইড নিয়ে, এফেক্ট নিয়ে আমরা ক্যাম্পেইন করেছি। তো আমার কাছে এটা একটু ডিফারেন্ট লাগছে যে বাংলাদেশেও এখানে এসে অফিসার ইনচার্জ হিসেবে এসে থেকে আমাকে একটা ভ্যাকসিনেশন ক্যাম্পেইনে অ্যাটেন্ড করা লাগছে। এটা বেশ আমার কাছে ভালো লাগছে। এখন যে একটা নতুন ভ্যাকসিন যেটা জনসাধারণের জন্য সরকার কর্তৃক অনেক একটা বড় ধরনের, বলা যায় সাপ্লিমেন্ট। এটা গুজব থাকে, অনেক ধরনের অনেক রিউমার থাকে, অনেক ধরনের অনেক নেগেটিভ প্রচারণা থাকে, সেটা থেকে সেটার বিষয়টা ইয়ে করা হয়, দেখে তারপর ভ্যাকসিনেশনের ক্যাম্পেইনটা চালাতে হয়। আমি এই বিষয়ে নিজে যতটুকু বুঝি বা জানতে পেরেছি সেটা হচ্ছে যে টাইফয়েডের যে জীবাণুটা আছে, জীবাণুর অ্যাক্টিভিটিটা, যে কার্যকর ক্ষমতাটা আছে, সেটা অনেক অনেক জীবাণু থেকে, অনেক ইয়েগুলা থেকে শক্তিশালী, যার কারণে অনেক মানুষের জরুরি প্রয়োজনীয় অনেক অ্যান্টিবায়োটিক যেটা কাজ করছে না এবং জরুরি এবং নিয়মিত চিকিৎসায় সমস্যা হচ্ছে। তো এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে সরকার সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে এবং প্রাইভেটভাবেও যে ক্যাম্পেইন করেই বিষয়টাকে মানুষকে সচেতন করে টার্গেটে পৌঁছানো, সফলতা অর্জন করা একটা প্রজেক্টে, এরকম। আমি বলবো এটা নিঃসন্দেহে আশাব্যঞ্জক এজন্য যে সোসাইটির, সমাজের সবগুলো প্রান্তের লোকজনকে নিয়ে আমরা এই ক্যাম্পেইনে অ্যাটেন্ড করেছি।
হ্যাঁ, জরায়ুমুখে ক্যান্সার প্রতিরোধের জন্য আমরা টিকা দিয়েছিলাম। তখন আমাদের কিছু কিছু সমস্যায় পড়েছিলাম, বিশেষ করে যেটা ছিল গুজব। হ্যাঁ, এটা হচ্ছে বড় একটা সমস্যা ছিল। এইবার আশা করি এমন কিছু হবে না। আর এখানে সাংবাদিক ভাইরা আছেন, আপনারা একটু সাহায্য করবেন আমাদেরকে। হ্যাঁ, এটা যেহেতু WHO থেকে প্রি কোয়ালিফাইড টিকা, সেহেতু এটা নিয়ে আসলে শঙ্কিত হওয়ার কিছু নেই, কিন্তু এই ক্যাম্পেইনটা আপনারাই করবেন বেশি। আর যেই মানে প্রস্তুতির বিষয়টা, এবার আসলে আমাদের প্রস্তুতিটা আমি মনে করি যে আমাদের খুব ভালো হয়েছে। ম্যাডাম একটা গ্রুপ খুলে দিয়েছেন। আগে যেটা হতো যে আমি এর আগে দুইটা টিকা কার্যক্রমের সাথে যুক্ত ছিলাম, দেখা গেছে যে সারাদিন হয়তো আমি বিষয়গুলো জানি না, যেহেতু আমি মেডিকেল পারসন না, তো এত প্রশ্নের উত্তর দিতে পারতাম না। এবার যা হয়েছে যে ম্যাডাম নিজেই উত্তর দিচ্ছেন এবং সাথে সাথে। তারপরে রেজিস্ট্রেশন সংক্রান্ত কিছু ঝামেলা আমাদের হয়, যেহেতু আমাদের ওই বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেটের নাম্বার অনুযায়ী করতে হচ্ছে, এই জায়গাটা একটু ইয়ে হচ্ছে, অসুবিধা হচ্ছে। কিন্তু এবার যেটা হচ্ছে, ম্যাডাম প্রথম দিনই বলে দিয়েছেন যে যাদের কোনো সমস্যা হবে তারা আলাদাভাবে। এই প্রতি সপ্তাহে ইচ্ছে করে একটা একটা মেসেজ দিই রেজিস্ট্রেশন করেছে কিনা, কারণ আমি নিজে চাই যে আমি শুনলাম যে 70% হয়েছে, আমি চাই যে 70 না শতভাগই হোক, কারণ এই টিকাটা যখন বাইরে দিতে যাবে এটা কিন্তু অনেক ব্যয়বহুল হবে, আমাদের এখানে দিতে পারবে না, আমাদের এমন শিক্ষার্থীও আছে। তো আমরা অভিভাবক, আমি যে কটা অভিভাবক সমাবেশে গেছি আমি বলেছি যে টিকাটা যেন অবশ্যই দেয়, তাদেরই কাজে লাগবে।
যখন ওই আপনার ভ্যাকসিনেশন প্রোগ্রামে যখন কথা হয়, বাংলাদেশে যদি আপনি বাংলাদেশ নামক রাষ্ট্রটা জন্মের পর থেকে যদি সফল যদি একটা প্রোগ্রামের কথা যদি বলে থাকেন, সবাই মনে হয় যে এক বাক্যে বলবে সেটা ইপিআই প্রোগ্রাম। আমার মনে হয় যে যদি সফল প্রোগ্রামের কথা বলে থাকেন, আর যে ডিপার্টমেন্ট এটি বাস্তবায়ন করে থাকে সেটা হচ্ছে আপনার ডিজিএইচএস। যদি আপনি আমাদের স্বাধীনতার পর থেকে সবচেয়ে সফল দেখবেন, এটা কি 1980 দশকে না চালু হয়েছে এটা? হ্যাঁ, 79 বা এই ধরনের, হ্যাঁ। তো এত বছর ধরে দেখেন, 40-45 বছর ধরে একটা প্রোগ্রাম সফলভাবে রান করছে, তো পুরো ক্রেডিটটুকু কিন্তু হচ্ছে ওনাদের আর কি। ওনারা এত সফলভাবে সেটি বাস্তবায়ন করছে এবং 18 কোটি মানুষের দেশে এরকম একটা প্রোগ্রাম বাস্তবায়ন করা সত্যিকার অর্থে অনেক কঠিন আর কি, এবং যার সুফল কিন্তু আমরা পাচ্ছি। সুতরাং টাইফয়েড ভ্যাকসিনেশনও সেটি যে সফল হবে সে ব্যাপারে আমি শতভাগ নিশ্চিত আর কি। তারপরেও যে আজকে সভাটা করা হলো বা যে ধরনের আমরা ইনফরমেশনটা পেলাম, সত্যিকার অর্থে আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি সমৃদ্ধ হয়েছি। আশা করি যে আমাদের শিক্ষা অফিসার মহোদয়রা আছেন, সবার সম্মিলিত উদ্যোগে এই ভ্যাকসিনেশন কার্যক্রমটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.